নমস্কার, আজ আমি ভারতের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। ভারতবর্ষ পৃথিবীর কোন গোলার্ধে অবস্থিত? সঠিক উত্তর উত্তর গোলার্ধে। ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষার নাম কি? সঠিক উত্তর হিন্দি। ভারতবর্ষ পৃথিবীর কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর এশিয়া মহাদেশে। ভারতবর্ষের লোক সংখ্যা কত? প্রায় একশো কুড়ি কোটি। ভারতবর্ষের আয়তন কত? সঠিক উত্তর বত্রিশ লক্ষ দুশো সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। ভারতবর্ষের রাজধানীর নাম কি? সঠিক উত্তর নয়াদিল্লি। ভারতের কতগুলি অঙ্গরাজ্য রয়েছে? সঠিক উত্তর আঠাশটি। জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীর মধ্যে ভারতের স্থান কত? সঠিক উত্তর দ্বিতীয় স্থান। ভারতের কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? সঠিক উত্তর নয়টি। ভারতের শিক্ষিতের হার কত? সঠিক উত্তর প্রায় গড় সত্তর শতাংশ। ভারতে কতগুলি গ্রাম রয়েছে? সঠিক উত্তর প্রায় ছয় লক্ষ। ভারতে কতগুলি শহর রয়েছে? সঠিক উত্তর তেত্রিশ হাজার আটশো অষ্টাশিটি। ভারতের অধিকাংশ লোকের জীবিকা কী?
সঠিক উত্তর কৃষিকাজ। ভারতের মোট কতগুলি ভাষা ও উপভাষা রয়েছে? সঠিক উত্তর দুশো পঞ্চান্নটি। ভারতের শতকরা কতজন কৃষিকাজের ওপর নির্ভরশীল? প্রায় শতকরা সত্তর জন। ভারতের কোন রাজ্যের লোকসংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। ভারতের কোন রাজ্যের লোকসংখ্যা সবচেয়ে কম? সঠিক উত্তর সিকিম। ভারতের কোন রাজ্যটি আয়তনের দিক থেকে সবথেকে বড়? সঠিক উত্তর রাজস্থান। ভারতের কোন রাজ্যটি আয়তনের দিক থেকে সবথেকে ছোট? সঠিক উত্তর গোয়া। ভারতের কোন জায়গাকে ভূস্বর্গ বলা হয়? সঠিক উত্তর কাশ্মীরকে। ভারতের সবচেয়ে বড় শহরের নাম কি? সঠিক উত্তর মুম্বাই।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।